উদ্যোগে আয়োজিত আজ এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ অত্র মাদ্রাসার চতুর্থ বার্ষিক ওয়াজ মাহফিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, ওয়ারাসাতুল আম্বিয়া, মাথার মুকুট হযরত উলামায়ে কেরাম, তলাবে ইজাম, মুরব্বিয়ান আওয়াম, মাইকের আওয়াজ শ্রবণরতা পর্দা নিশি মা ও বোনেরা, মঞ্চের সামনে উপবিষ্ট কলিজার টুকরা নওজোয়ান যুবক ভাইরা, মহান আল্লাহ জাল্লা শানহুর দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ যে রব্বুল ইজ্জাত দয়ার মায়া করে দুনিয়ার হাজারো ঝামেলা থেকে মুক্ত করে আমাকে আপনাকে কোরআন ও হাদিসের নিসবতে ইখলাস ও রুহানিয়তের সাথে দু চারটি কথা আলোচনা করার আর শোনার তৌফিক দান করেছেন। এজন্য সে মুনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। বয়ান শুনতে শুনতে আপনারা বিরক্ত হয়ে গেছেন, জেনার আওয়াজে তো বোঝা যায় আসলেই বিরক্ত হয়েছে। মাশাআল্লাহ, এবার একটু লড়াচড়া দিছি। হ্যাঁ, অনেক ওলামায়ে কেরাম আলোচনা করেছেন, আলহামদুলিল্লাহ। রাতও হয়েছে, আমি আপনাদের সামনে লম্বা সময় কথা বলার কোনো ইচ্ছাই আমার নাই। তো কতক্ষণ? যতক্ষণ আল্লাহ চায়। কে চায়? আমি চেষ্টা করব বিশ মিনিটে শেষ করে দিব, আপনারা চেষ্টা করবেন আর একটু দশ মিনিট চলুক, আধা ঘন্টা পুরো। কিন্তু মালিকের ইচ্ছা যেটা, এটা ছাড়া কারো এক কদম সামনে বলার কোনো সুযোগ আছে? আমাদের কথারও একটা বাজেট আছে, রিজিকেরও একটা বাজেট আছে, ঘুমেরও একটা বাজেট আছে, হায়াতেরও একটা বাজেট আছে। কি বলেন, আছে না নাই? অনেক মানুষ দেখবেন মৃত্যুশয্যায় শায়িত, দশ দিন বিশ দিন পর্যন্ত কিচ্ছু খায় না, বেঁচে আছে এখনো। কি বুঝলেন? হায়াত আছে, রিজিকের বাজেট শেষ। দশ দিন আগেই তার রিজিকের বাজেট শেষ হয়ে গেছে। এই জন্য দশ দিন সে দুনিয়ায় লড়ছে চড়ছে, উপাস ছিল, হায়াত বাকি আছে এই জন্য তারপরে মৃত্যুবরণ হয়ে গেছে। আবার কিছু মানুষ আছে মৃত্যুর আগে দিয়ে খুব বেশি খায়। কি কন? সন্তানদের কই রে আব্বার এটা খাইতে মন চায়, এটা খাইতে মন চায়, এটা খাইতে মন চায়। হায়াত শেষ হয়ে যাইতেছে, রিজিকের বাজেট এখনো বাকি আছে। এজন্য খুব বেশি বেশি করে খায়া তার রিজিককে সে শেষ করতেছে। আবার অনেক মানুষ দেখবেন মৃত্যুর আগে দিয়ে এক সপ্তাহ দশ দিন জবান বন্ধ থাকে। কি বলেন, থাকে কি থাকে না? কথা কয় না, কিন্তু নিঃশ্বাস নেয়, খানা খায়, সব ঠিক আছে, শুধু জবান বন্ধ। কি বুঝলেন? হায়াত আছে, কথার বাজেট শেষ। এক সপ্তাহ দশ দিন আগে তার কথার বাজেট শেষ। আবার কিছু মানুষ আছে মৃত্যুর আগে দিয়া বয়স হয়ে গেলে বেশি কথা কয়। আমাদের মধ্যে একটা প্রবাদ বাক্য আছে যে বুড়িয়া বড়র বড়র করে। কি কয় কি কয় না? আমাদের এলাকায় এক মুরব্বী মারা গেছে, এখন নাই। মৃত্যুর আগে দিয়ে এই পরিমাণ কথা বলতো, মসজিদে গেলেও হাজারো বাধা বিপত্তি, কারোর সাথে না, নিজে নিজে একা একা মসজিদে আইসি, নামাজ পড়ুম, ঠান্ডা লাগে, আজকে ঠান্ডা বেশি হলে আল্লাহ ঠান্ডা কমাই দিতে পারে না। হ্যাঁ হুজুর নামাজ ভাই আর কতক্ষণ আছে, শেষ করেন না। ও মা হুজুর লাগে কানে যায় না, কইতে আছে বকতে আছে, আমরা মানা করবেন তো আপনারাও বকবে। এমন অবস্থা গেছে রাস্তা দিয়ে দাঁড়াইতে তো কে যা তারে দড়ি কথা কইতো। এবং একবার শেষ বয়সে অনেক মহিলারা রাস্তা দিয়ে তারে দেখলে ফলাই যেত, কারণ মহিলা করে দেখলে জড়াই দড়ি কইতো খাড়া তোর লগে কথা আছে। এর জন্য সবকিছুর বাজেট আছে না নাই? এই সব কিছু একজন চালায়, তিনি কি? আল্লাহ তাআলা বলে, বান্দা তোমার এই দুনিয়ার হায়াতের একটা বাজেট আছে, রিজিকের একটা বাজেট আছে, তোমার কথারও একটা বাজেট আছে, তোমার ঘুমানোরও বাজেট আছে। ওরে নওজোয়ান যুবক, দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে একদিন তোমার সব বাজেট শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। তোমার খাতা, তোমার ডানে বামে দুইজন ফেরেশতা আছে, ওরাও তোমার সব কিছু লেখে, তুমি কি করো আর না করো, তুমি দুনিয়া দিনের বেলা কি করছো, রাতের বেলা কি করছো, সকাল বেলা কি করছো, সন্ধ্যাবেলা কি করছো, সব কিছু দুনিয়ার কেউ দেখে না, একজন দেখেন, তিনি কি? ওই একদিন আবার একজনের ডাকে আমারে আর তোমারে চলে যেতে হবে। এই জন্য আমার নওজোয়ান যুবক, তোমার জীবনটা আল্লাহ যতদিন দুনিয়ায় দিছে একজনের হুকুম মতো চালাবো। আওয়াজ দিয়ে এখন তিনি কি? আমার রক্ত আমার আল্লাহ দিছে, আমার জীবন আমার আল্লাহ দিছে, আমার হায়াত আমার আল্লাহ দিছে। আমার রক্ত যদি দিতে হয় আল্লাহর জন্য দিব, আমার জীবন যদি দিতে হয় আল্লাহর জন্য দিব। আমার এই রক্ত আমি কোনো নেতার জন্য দিতে পারি না, আমার এই হায়াত আমি কারোর জন্য দিতে পারি না, আমি কারোর জন্য নিজের জীবন বিসর্জন দিতে পারি না। আমার মালিক যদি আমার ডাক দেয়, কখনো যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, ওই আল্লাহর জন্য কারা কারা দিতে রাজি আছি? মালিককে দু হাত তুলে দেখাও। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, মাদ্রাসা মসজিদ যেখানে, চান্দাবাজি যেখানে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।
কি কন, আছেন তো ইনশাআল্লাহ? থাকবেন তো ইনশাআল্লাহ? তবে দুইটা স্লোগান পরিবর্তন করা লাগবে। আমার ওয়াজের এবছরের মিশন আর ভিশন, এই দুইটা স্লোগান পরিবর্তন করাই লাগবে। এক নম্বর স্লোগান, শিক্ষা জাতির মেরুদণ্ড। আল্লাহু আকবার। ও বন্ধু, আমি এটা মানি না, আমি বলি সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? যারা বলেন শিক্ষা জাতির মেরুদণ্ড, এদের কাছে আমার কিছু প্রশ্ন। এদেশের টাকা যারা বিদেশে প্রচার করেছে, ওরা শিক্ষিত ছিল না মূর্খ ছিল? রাস্তায় রডের পরিবর্তে বাঁশ যে ইঞ্জিনিয়ার দিয়েছে, ওই ইঞ্জিনিয়ার শিক্ষিত ছিল না মূর্খ ছিল? সরকারি অফিস আদালত গুলাতে ঘুষ বাণিজ্য চলে, আগেও চলতো, এখন চলে, সমান তালে পরন আরো বেশি চলে। আগে হতো চুরি, এখন হয় ডাকাতি। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এই যে ঘুষ বাণিজ্য, দুর্নীতি, দুঃশাসন, এগুলা যারা করে ওরা শিক্ষিত না অশিক্ষিত? এটা শিক্ষিত হয়েছে, এক একটা শিক্ষিত চোর বাটপাড়ার জানোয়ার হয়েছে, শিক্ষিত মানুষ হতে পারে নাই। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? এজন্য শুধু শিক্ষা মানুষকে মানুষ করতে পারে না, সুশিক্ষায় মানুষকে প্রকৃত মানুষ করে গড়ে তোলে। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? একটা সুশিক্ষার উদাহরণ আমি আপনাদের রেখে দিই। আমাদের এই স্বাধীনতার পর থেকে অদ্যাবধি পর্যন্ত বাংলাদেশ এই সরকার গঠন অনেকেই করেছেন। আমাদের হাজী সাহেবরা হজ করতে যায়, সরকারি নিবন্ধনের মাধ্যমে অনেকে হজ করতে যায়, কিন্তু হজ করে আসার পরে আমার কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে, এটা আমরা জীবনেও জানতাম না। এবং এক টাকাও হাজী সাহেবরা রিটার্ন দেওয়ার কোনো সুযোগ ছিল না, কারণ ওই হজ এজেন্সিতে যারা বসেছিল, এই সরকার ক্ষমতায় যারা বসেছিল, সবগুলো মানুষ আমার অমানুষ ছিল। আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? একটা মানুষ দীর্ঘদিন পরে আমরা পেয়েছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের যে ধর্ম উপদেষ্টা, নাম ডক্টর আফম খালেদ হোসেন, মাশাআল্লাহ। গত বছর আপনারা দেখেছেন হজের মৌসুম হজ করে আসার পরে সরকারি ডিটেলস হিসাব দিয়েছে, এক একজন হাজির প্রতি আমাদের কত টাকা খরচ গেছে, হাজিরের থেকে যা নিছে একজন হাজি আঠারো হাজার টাকা করে ফেরত পাইছে। জোরে কন্যা আলহামদুলিল্লাহ। এগুলাই হলো সুশিক্ষা থাকার কারণে শিক্ষিত জাতি হয়েছে। এমন শিক্ষিত জাতি আমরা আরো চাই কি চাই না? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, ঠিক কি না? আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। সুখের মালিক আল্লাহ ছাড়া অন্য কেহ নাই, সুখের মালিক আল্লাহ ছাড়া অন্য কেহ নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা, নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই, ঠিক কি না? নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই, আর পড়ো না ধোকার জালে, খড় মেলে না ঘরের চালে, আর পড়ো না ধোকার জালে, খড় মেলে না ঘরের চালে, ওরে তোদের পেটে আগুন জ্বলে, নেতার বিরিয়ানি কুত্তায় খায়। আরো জোরে কোন কথা ঠিক কিনা? নেতা কুত্তায় ফালে, ওই বিদেশি কুত্তা ওইটারে খাওয়ায়, আমনের খবর নাই। তোদের পেটে আগুন জ্বলে, নেতার বিরিয়ানি পৌঁছে যায়। আমার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। ইসলাম যদি কি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে, ঠিক কি না? ইসলাম যদি কি আসে দেশে, থাকবে সবাই মিলে মিশে, একের দুঃখে অন্য কাঁদে, এই পরিবেশ আমরা চাই। আবার কৃষক ভাই, শ্রমিক ভাই, একটি কথা বইলা যায়, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আবার কৃষক ভাই, আল্লাহ আমাদের সবার জীবনটাকে ইসলামের রং দিয়া রঙিন করে দুনিয়ার জমিন থেকে যায় শ্রেষ্ঠ জায়গা জান্নাতের মেহমান হওয়ার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের ষষ্ঠ পারার সূরা মায়েদার বারো নম্বর আয়াত পড়েছি। অল্প সময়ের মধ্যে বারো নম্বর আয়াতের আলোকে দু চারটি কথা বলে শেষ করব। আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বানি ইসরাঈল। আল্লাহ জানা দেয়, ও বান্দারা শুনো, আমি বনি ইসরাইল থেকে একটা ওয়াদা নিয়েছি, আমি বনি ইসরাইল থেকে একটা অঙ্গীকার নিয়েছি। এরা বারবার আল্লাহর কাছে বলে, আল্লাহ কিতাব দাও, কিতাব দাও। আমি কিতাব দিয়া এদের কাছে ওয়াদা নিয়েছি, এই কিতাবের সাথে নাফরমানি করবা না, তোমাদের নবীর সাথে নাফরমানি করবা না, যে কিতাব দিয়েছি এটা যথাযথভাবে তোমরা পালন করবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা এই ওয়াদা পালন করতে পারে নাই, এই কারণে আল্লাহ ওদেরকে আযাব দিছে, গজব দিছে। কাউরে আল্লাহ বানর বানিয়ে দিছে, কারোরে আল্লাহ শুকর বানিয়ে দিছে, কারোরে আল্লাহ আসমানি গজব দিয়া আল্লাহ ধ্বংস করিয়া দিছে। ও মুসলমান ভাইরা, আমরা এই দুনিয়ায় যারা আসছি, যারা চলে গেছি, যারা সামনে আসবে, এই সবগুলো মানুষ থেকেও আল্লাহ আলমে আরওয়াহ সমস্ত রূহ জগতের মধ্যে সমস্ত রূহকে একসাথ করিয়া আল্লাহ আমাদের থেকেও একটা ওয়াদা নিছেন। কি ওয়াদা? আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, ও রূহ জগতের সমস্ত মানুষরা, বল আমি কি তোমাদের প্রভু নয়? সমস্ত মানুষ আমরা সকলে সমস্বরে একসাথে যৌথ কণ্ঠে আওয়াজ দিয়া দিছি, বালা আপনি আমাদের প্রভু। একটা আওয়াজ দিয়া কন্যা আমাদের প্রভু কে?
আল্লাহ বলেন এই ওয়াদা আমি তোমাদের থেকে নিছি বান্দা, এবার তোমরা আমার ওয়াদা কতটুকু পালন করতেছো এটা হলো দেখার বিষয়। বন্ধু, তুমি যদি নামাজ পড়ো তাহলে তুমি আল্লাহর ওয়াদা পালন করতেছ, তুমি যদি রোজা রাখো তাহলে তুমি আল্লাহর ওয়াদা পালন করতেছ, তুমি যদি হজ পড়ো, জোরে হজ করো, যাকাত ওয়াজিব হলে যাকাত দাও, তুমি তাহলে মালিকের ঠিক মতো গোলামি করতেছ। তুমি যে ওয়াদা করে আসছো আল্লাহ তুমি আমার রব, ওটা তুমি এবার যথাযথভাবে পালন করতেছ। আর যদি তুমি নামাজ না পড়ো, রোজা না রাখো, ইসলামী অনুশাসন না মানো, তাহলে বন্ধু তুমি মালিকের সাথে ওয়াদা করে আসছো ঠিক, তুমি ওয়াদা পালন করো নাই, তুমি মালিকের সাথে গাদ্দারি করো। আওয়াজ দিয়ে এখন না কথা ঠিক কিনা? এরপরের অংশে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবা'আথনা মিনহুম ইসনাই আশারা নাকিবা। আল্লাহ বলেন বনি ইসরাইল, আমি তোমাদের থেকে বারো জন নেতা নিছি, বারো জন সর্দার নিছি। এই সর্দারগুলোর মাধ্যমে আল্লাহু আকবার নবীদের সাথে তাদের কথোপকথন হইতো, তাদের বিষয়গুলো নবীদের সাথে জানানো হইতো। এই বারো জনের নেতৃত্বে তারা চলতো। এরপরে আল্লাহ তাআলা বলেন কোনো টেনশন করিও না, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম। আল্লাহ বলে শুনো শুনো, আমি তোমাদের সাথে আছি। ও বন্ধু, দুনিয়ার কোন রাজনৈতিক লিডার যদি বলে আমি তোমাদের সাথে আছি, টেনশন নাই, মারো কারো খুনাখুনি করো, অস্ত্র লাগলে অস্ত্র দিমু, টেন্ডারবাজি চান্দাবাজি সব করো, আমি তোমাদের সাথে আছি, কে তোমারে কি করবে, থানা প্রশাসন যা দেখার আমি দেখবো। এবারে এই কর্মী লাগামহীন ভাবে চলে, কারণ তার উপরে একটা বট বৃক্ষের মতো নেতা ছায়া দিতেছে। আওয়াজ দিয়ে এখন কথা ঠিক কিনা? তার কোনো টেনশন নাই, তার কোনো চিন্তা নাই, কারণ সে চিন্তা করে আমার একজন আছে, আমারে বাঁচাইবে। এরপরে ছোট্ট সন্তান, আদরের কলিজার টুকরা সন্তান, বাবা আদর করে, মা আদর করে, মাঝে মধ্যে ছেলেগুলারে এমনি করে উপরের দিকে ছুড়ে মারে, আবার ধরে ফেলে, আবার ছুড়ে মেরে আবার ধরে ফেলে। ও বন্ধু, উপরের দিকে যখন ছুড়ে মেলে, এই ছেলেটা ভয় পায় না, কান্দে না, সে হাসে হাসে, কারণ তার বিশ্বাস আছে আমার উপরের দিকে মারলে কি হবে, নিচে আমার আব্বার হাত আছে, নিচে আমার আম্মার হাত আছে, আমার আব্বা আমার ধরে ফেলবে, কোনো টেনশন নাই, টেনশন নাই। আমার আল্লাহ কয় বান্দা, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম, বান্দারে তোর কোনো টেনশন নাই, তোর কোনো চিন্তা নাই, আমি আল্লাহ তোর সাথে আছি, তোর সাথে আছি। আল্লাহর চাইতে বড় অভিভাবক এই দুনিয়ার জমিনে নাই। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার প্রেমে বয়ে চলে যার নানাহার, তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। ক্ষমা চাও ডুবে যদি পাপ দরিয়ায়, ক্ষমা করে দিবে প্রভু দয়া বিনায়। আল্লাহ আল্লাহ বলে, আল্লাহ আল্লাহ বলে হৌরে দিওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। ও লক্ষ্মীপুর এলাকার মুসলমানরা আওয়াজ দিয়া বলেন, আমাদের সাথে একজন আছেন, তিনি কে? আর জোরে আমার মাওলারে ডাক দেন না, তিনি কে? ও বান্দা, আল্লাহরে যদি আল্লাহ কে ডাক দাও, আমার মাওলার কুদরতি কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহ বলে, বান্দা যখন আমারে আল্লাহ কয়া ডাক দেয়, আমার দুনিয়ার সমস্ত রাগ আমি ভুলিয়া যাই। আমি বান্দার ডাকে লাব্বাইক ইয়া আবদি বলিয়া আমি বান্দারে আমার কাছে তুলিয়া নেই। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই আল্লাহ বললেন, আমি তোমাদের সাথে আছি। বলে কেমনে? বলে না ফাও ফাও না, চার শর্তে আমি তোমাদের সাথে আছি। কয় শর্তে? চার শর্ত যদি তোমরা পূরণ করো আমি তোমাদের সাথে আছি। তুমি নমিনেশন পাইতে হলে এতগুলো শর্ত পূরণ করতে হবে, এগুলো যদি পূরণ করতে পারো তুমি নমিনেশন পাইবা, নচেত তুমি নমিনেশন পাইবা না। বলে আল্লাহ তোমার সাথে আছে, এটা যদি তুমি পাইতে চাও তাহলে চারটা শর্ত পূরণ করতে হবে। এক নম্বর আল্লাহ বলে লাইন আখামতুস সালাতা, এক নম্বর যদি বান্দা তুমি নামাজি হও, তুমি যদি নামাজ কায়েম করো, নামাজ কায়েম করা মানে বন্ধু তুমি নিজেও নামাজ পড়বা। কেমনে পড়বা? খাসাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি যেভাবে নামাজ পড়ছে তুমিও সেভাবে নামাজ পড়বা। এরপরে নামাজ কায়েমের আরো অনেকগুলো ব্যাখ্যা আছে। নামাজ কায়েম মানে তুমিও পড়বা, তোমার ঘরওয়ালারাও পড়বে, তুমিও পড়বা, তোমার সন্তানও পড়বে, তুমিও পড়বা, তোমার মা বাবাও পড়বে। নামাজ কায়েম করা মানে তুমিও পড়বা, তোমার ওয়ার্ডের লোকগুলোও পড়ার চিন্তা করতে হবে, তোমার ইউনিয়নের লোকগুলোও পড়ানোর চিন্তা করতে হবে। নামাজ কায়েম করা মানে সমস্ত মানুষগুলো যেন নামাজি হয় এই চিন্তা তোমার থাকা লাগবে। এটাকে বলে নামাজ কায়েম করা। আমার সন্তানটা যদি প্রাইভেটে না যায়, আমি ফোন দিয়া কই ছেলেটা আজকে প্রাইভেটে কেন গেল না, আমি ঢাকায় যাইতেছি, ফোন দিয়া বাড়িতে খবর নেই ছেলেটা কোচিং এ গেছে কিনা। অথচ আমার এই যুবক ছেলেটা ঘরের মধ্যে ফজর আজানটা যখন হয়ে যায়, কনকনে শীতের মধ্যে আমি ষাট সত্তর বছরের বুড়া মানুষটা শীতের মধ্যে হাইটা হাইটা মসজিদের দিকে যায়, একটা বারো আমার যুবক ছেলেটারে ডাকি না, বাবা চল নামাজের দিকে চল। এরে নওজোয়ান যুবক, আমার মাওলার সাথে যদি সম্পর্ক করতে চাও, নামাজ কায়েম করা লাগবে, নামাজ কায়েম করা লাগবে। নামাজ কায়েম কেমনে করবা? রাসূল বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নবীজি যেভাবে নামাজ পড়ছে এভাবে নামাজ পড়া। হুজুর নবী কেমনে নামাজ পড়ছে আমরা জানি না, নবী সাহাবায়ে কেরামদেরকে শিখায়া গেছেন, ওরা তাবি, ওরা তবে তাবি, এভাবে আস্তে আস্তে আমাদের পর্যন্ত ওলামায়ে কেরাম শিখাইতেছেন। আল্লাহু আকবার। রাসূলের জলিল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের ময়দানে যায়, পায়ের মধ্যে একটা তীর ঢুকছে, তীর তীরের মাথা ধারালো, দুই পাশ দিয়া দুইটা কানা আছে, কানা বড়ের মতো বড়ের মতো। আল্লাহু আকবার। ঢুকানো সহজ, কিন্তু টান দিতে গেলে কলিজা গুদ্দ ছিঁড়া চইলা আসে। আলীর পায়ের মধ্যে তীর ঢুকে গেছে, সাহাবায়ে কেরাম টানতে বের করতে যায়, আলী ব্যথা পায়। সাহাবায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছে না, এইভাবে বের করা যাবে না। বলে তাহলে কেমনে বের করব? বলে আলী যখন নামাজে দাঁড়ায় তখন দুনিয়ার কোনো খেয়াল তার থাকে না, ওই সময় তাই তার তীর বের করে ফেলবো। কো ঠিক আছে। আলী নামাজে দাঁড়ায় গেছে, কয়েকজন সাহাবায়ে কেরাম যায় পা মোবারক পায়ের থেকে আলীর তীরটা টাইনা নিক্ষেপ বের করে ফেলছে, আলী টেরও পায় নাই। নামাজটা শেষ করিয়া আলী ডানে বামে অনেক সাহাবায়ে কেরামদেরকে দেখা জিজ্ঞাসা করে, কেন আসছো? আমার তীর খুলতে আসছো বলি। সবাই আশ্চর্য হয়ে গেছে, আলী কি কয়, আমরা তো তীর খুললাই ফেলছি। আলী রে বলতেছে, আলী গো, তীর শুধু খুলতে আসি নাই, আমরা তো খুলিয়েও ফেলছি। বলে কি বলো? তাকায় দেখে দে পায়ের মধ্যে তীর নাই। ও বন্ধু, এটাই হলো সত্যিকারের নামাজ পড়া। আর আমরা নামাজ পড়তে যাই, একটা মশা যদি বসে, আমরা বসার সময় মশা কোন জায়গা দিয়ে বসে, এমনি এমনি করে সাহেব বয়, তুই বয়, বইলে তোর একদিন আর আমার সেই কদিন লাগে। বসার পরে এমন জোরে একটা থাপ্পড় মারে, পুরা মসজিদের মধ্যে ঠুস করিয়া উঠে, তিন চারজন হালদি পর্যন্ত উঠে আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? কিসের নামাজ? মশার জীবনের একদিন আর আমার যে কদিন লাগে। অথচ নামাজের মধ্যে মশা মারা হারাম। কি হারাম? মশা মারা যায় আছে, তবে নামাজের মধ্যে না। এরপরে অনেকে বসে বসে নামাজের মধ্যে বসে আঙ্গুল ফুটায় ফুটাইতেছে, নামাজের মধ্যে এগুলা নিষেধ। এরপরে আবার শীতকাল আসছে তো এখন, আল্লাহু আকবার, কাশি তো এটা মসজিদে এখন প্রতিনিয়ত প্রতিযোগিতা দিয়ে একজনে যদি দ্বিতীয় আর একবার উম লোকজনে আরেকজনে হ্যাঁ শুরু হয়ে গেছে তো শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ পুরা মসজিদ ইমাম সাহেবের কেরাত পর্যন্ত ভুলে যাবে। কি কারণ আছে না নাই? আমাদের লক্ষ্মীপুর না, এটা আমাদের গ্রামে আছে, আছে। আল্লাহু আকবার। প্রতিযোগিতা দিয়ে কাজ দেয়, তুই দুগা দিছ কেন পাগল, আমি কি কম নাই তিনগে দিয়ে।
আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। নামাজ পড়তে হবে নবীজি যেভাবে নামাজ পড়ছে এভাবে, জোরে কোন ঠিক কিনা? আবার যদি নামাজ পড়তে বা নামাজ পড়ার জন্য বলে হুজুর আমার কাজ আছে, হুজুর সামনে পরীক্ষা, এখন নামাজ পড়ার টাইম নাই, হুজুর আমার জামা নষ্ট। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। ফজরের ওই মসজিদেতে ডাক দিয়েছে আল্লাহ, নামাজ যে পড়বে তাহার বাড়ি হবে মিজানেতে পাল্লা। জোহরতে ডাকে তোমায় আয় রে বান্দা আয়, বান্দা না শুনিয়া ক্ষেত খামারে যায়। আসরেতে ডাক দিল আল্লাহ বান্দা আয়, বান্দা নামাজ ছেড়ে এখন খেলাধুলায় যায়। মাগরিবেতে আবার ডাকে হাইয়া আলাস সালাহ, নামাজ না পড়িয়া সে আড্ডাখানায় চায়ের দোকান যাইয়া বসে যা। এসার সময় ডাক দিয়ে রে আল্লাহ সুবহান, ঘুমের আগে নামাজ পড়ো, ঘুমের আগে নামাজ পড়ো, খুশি হবে মেহেরবান। আমি বলি না নামাজ পড়বো না, ক্লান্ত শরীর নিয়ে ঘুমাইতে এখন যা। ও বান্দা শুনো না কেন, আল্লাহ তোমায় ডাক দিয়েছে নামাজ পড়ো না। আয় মুসলমান শুনো দিল সে যারা, ওয়াক্ত পর করলো নামাজ আপনি আদা। ওয়াক্ত আয়ে जिस घड़ी पढ़ लो नमाज, याद हक से हो न हर गज बेनयाज। मकुन चुस्ती नमाज़े पंजगाना, फवैलुल लिल मुसल्लीन अल्लज़ीना। ওরে বন্ধু, আল্লাহ প্রথম শর্ত বলেন লাইন আকামতুমুস সালাতা, যদি তুমি নামাজি হও। এই নামাজের উপরে যদি আমি সারা রাত আলোচনা করি শেষ হবে না, শেষ করে দিতেছি অল্প সময়ে। বন্ধু একটা দৃষ্টান্ত দিয়া রাসূল বলেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। নামাজ কিসের চাবি?
বেহেশতের চাবি।
একটা ঘটনা বলি আপনাদেরকে বোঝানোর জন্য, এটা কোরআন হাদিসের ঘটনা না, এটা আমি বোঝানোর জন্য আপনাদেরকে উপমা দিতেছি। দুই বন্ধু কক্সবাজার গেছে। কি বাজার? কক্সবাজার গেছে ঘোরার জন্য, সি বিচ টিবি যা আছে দেখার জন্য। সারাদিন টোটো টোটো করে ঘুরছে। রাত্রের বেলা সে মোটামুটি অবস্থান করার জন্য হোটেল খুঁজতেছে। এখন শীতের মৌসুম, পর্যটক বেশি, কেমনে কি করবে, এই জায়গায়ও নাই ওই জায়গায়ও নাই। অবশেষে একটা হোটেলে যায় পাইল যে ওরা বলল যে আমাদের একটা রুম খালি আছে, তোমাদের তিনজনের জন্য হবে, তবে নিচে নয় পঞ্চাশ তলার উপরে, পঞ্চাশ তলায়। কোনো সমস্যা নাই, কি হয়েছে উঠে যাবো সাত সাত কইরা। বলে না আরো কথা আছে। বলে কি? বলে পঞ্চাশ তলা যে উঠবে আমাদের লিফট নষ্ট, হায় পায়ে হাইটা উঠতে হবে। এখন একজন একজনের দিকে চায়, কিরে পঞ্চাশ তলা কেমনে উঠবো, পাঁচতলা দশ টাকা উঠলেই তো গিরা লক হয়ে যায়। এখন আরেকজনের কই টেনশন নাই, দে চল তিনজনে তিনকে কিচ্ছা কমু।